সব মেয়েদের ভাগ্যে কি আর এমন পুরুষ জোটে, সব মেয়েদের ভাগ্যে কি আর এমন পুরুষ জোটে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। দেখুন কত বড় সারপ্রাইজ পেয়ে গেলাম আজ আমি। আসলে শুক্রবার আমার জন্মদিন, তো ওনারা আমাকে বৃহস্পতিবার রাত্রে আর কি বারোটায় সারপ্রাইজ দিল সবাই। রান্নাবান্নাটা শুরু করেছিল আগেই, তো আমি ভাবছি যে শুধু রান্নাবান্নাই করবে। প্রতি বছর এই সময়টা আমাকে সারপ্রাইজ হই কিংবা কিছু করা হয়, সেটা যেদিন আমার বার্থডে থাকে ওই দিনই। আর এবার তারা একটু ডিফারেন্ট করে আমাকে চমকে দিল। আসলে আমার গানটা সত্যি না, সবার কপালে কি এরকম পুরুষ জোটে? রান্না শুরু করে দিয়েছে। সে তার প্রিয়তমাকে নিজের হাতে আজ রান্না করে খাইয়েছে, সেজন্য নিজের হাতেই সে রান্না করছে সব কিছু। রান্না করছে বিরিয়ানি, আর রান্না করছে রোস্ট, আর খুব বড় একটা সারপ্রাইজ ছিল, ওটা ছিল কেক। আমি ভাবতেও পারি নাই আহ কেক নিয়ে আসবে। অবশ্য আশ্চর্য হয়েছিলাম, খুব ভালো লেগেছিল। এত সুন্দর একটা কেক এনেছে, কি বলবো সবাইকে। আসলে আমি এসবের কিছুই জানি না, রান্নাটা হচ্ছে ওটা শুধু চোখ দিয়ে দেখছিলাম বসে বসে, ব্যাস। কেক যে নিয়ে আসছে, ওটা যে ফ্রিজে আছে, ওটা আমার মাথায় ছিল না, আমি ওখানে যাইই নাই, ব্যাস শুধু একটু ভিডিও করেছিলাম। এই যে এখানে দেখুন গরুর মাংসটা রান্না হচ্ছে বিরিয়ানির জন্য, আর এই সাইডে রোস্টগুলো করা হচ্ছে, মুরগিটা ভেজে রোস্টগুলো করা হচ্ছে। একদম আমি কিন্তু রান্নার পাশেও ছিলাম না, আসিও নাই, কিন্তু এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি বলবো সবাইকে। আসলে সে যে এত মজা করে রান্না করতে পারে এটা আমি আগেই জানতাম, কিন্তু আজ যেন স্বাদটা একদম অনেক ভালো হয়েছে, অনেক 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 বেশি। কি বলেন, একটা রেস্টুরেন্ট দিয়ে দিই, ভালো হয় না? <laughs> মজা করলাম সবাই সাথে। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন এভাবেই হাসি খুশি থাকতে পারি। আর কেকটা দেখবেন না, বিরিয়ানিটা দেখেছেন, একদম সুন্দর হয়েছে। আবার সালাদও করছে, কিন্তু একদম বসে থাকার লোক না, কাজ করে এসে তারপর আবার এই বাজার করে এনে আবার এই রান্নাবান্না। এই যে দেখুন কেকটা একদম ওয়াও, এক কথায় অসাম। আমি বুঝতেই পারিনি এত সুন্দর একটা কেক নিয়ে আসবে সে। প্রতিবার আমার জন্য অনেক সুন্দর সুন্দর কেক আনে, বাস ইস এইবার আমার কাছে ছিল বেশি সারপ্রাইজ একটা জিনিস, কেননা আমি ভাবছিলাম এবার কেক টেকের কোনো আয়োজন করা হবে না। এই দেখুন রোস্টের কালারটাও ইয়াম্মি এসেছে, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ খেতেও খুব খুব খুবই মজা লেগেছে, কি বলবো আপনাদের। আর এই তো দেখুন বিরিয়ানিটা, ওয়াও, একদম বাবুর্চি হাতের রান্না এক কথায়। আল্লাহ হাফিজ।